ঘরোয়া মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনাদের আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বিফ বিরিয়ানি বা বিফ কাচ্চিও বলতে পারেন। ঠিক পুরোপুরি কাচ্চি না, কারণ আমি আজকে একটু অন্যরকমভাবে খুবই সহজভাবে আপনাদের এই বিরিয়ানিটা রান্না করে দেখাবো। আশা করি যেসব ব্যাচেলর ভাইয়াগুলো বা আপুরা মেসে থাকেন বা বাইরে থাকেন তাদের কাছে কিন্তু সবসময় সব ধরনের উপকরণ থাকে না, তাই তাদের জন্যই মেনলি আজকে খুবই কম উপকরণ দিয়ে খুবই মজার একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো যাই হোক, এখন তাহলে রেসিপিতে আসা যাক। প্রথমে একটা প্যানে পানি গরম করে দিয়ে দিলাম লবণ এবং এখানে কিছু গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে হাফ কেজি পরিমাণ এখানে বাসমতি চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ওই চালটা দিয়ে ভালো মতোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নিব। পুরোপুরি সিদ্ধ করা যাবে না, সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট এই চালটাকে সিদ্ধ করে নিতে হবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন চালের আকৃতিগুলো যখন ঠিক এইরকম আসবে এবং এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে চালগুলো ভালো মতোভাবে ছেঁকে নিচ্ছি। পরবর্তীতে যেহেতু আবার বিরিয়ানি রান্না করার সময় এটাকে সিদ্ধ করা লাগবে, এই জন্য হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করা যাবে না। এখন অন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে প্রায় ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা মেনলি আমরা বেরেস্তা করার জন্য দিচ্ছি। বিরিয়ানিতে পেঁয়াজ কুচি যে বেরেস্তাটা সেটা দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা অনেক ভালো আসে। তো যাই হোক, যখন একদম ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে বেশি ব্রাউন হবে না, একদম পারফেক্ট কালার থাকবে। তারপরে অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম কিছু বড় বড় করে সাইজের আলু কুচি। আলুর কালারগুলো ঠিক রাখার জন্য আমি এখানে অল্প একটু ব্যবহার করলাম হলুদ গুঁড়ো। তারপরে আলুগুলোকে একদম ভালো মতোভাবে ভেজে নিচ্ছি। তারপরে অবশিষ্ট তেলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখন ভালো মতোভাবে এটাকে নাড়াচাড়া করে ফ্রাই করে নিব। সম্পূর্ণ ফ্রাই করা যাবে না, প্রায় ফিফটি পারসেন্ট ফ্রাই করে নিতে হবে। তারপর যখন এরকম একটা কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব হাফ কেজি পরিমাণ বিফ। বিফগুলোকে আমি আগে থেকে ধুয়ে পানি ছাড়িয়ে রেখেছিলাম। এই বিফগুলোকে এখন এই পেঁয়াজের সাথে ভালো মতোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। কষানোর আগে অবশ্যই যা যা মশলাগুলো লাগবে সেই মশলাগুলো দিয়ে দিতে হবে। যখন পেঁয়াজের সাথে ভালো মতোভাবে মিশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম এখানে দুই চা চামচ লবণ। তারপরে দিয়ে দিলাম দুই চা চামচ দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা।
তারপরে এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। তারপরে এখন ভালো মতোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা আমরা ব্যবহার করব না, এই জন্য যারা একদম ঘরোয়াভাবে বিরিয়ানিটা রান্না করতে যান তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা রেসিপি হতে যাচ্ছে। মশলাগুলোকে ভালো মতোভাবে একসাথে মেশানোর পর এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম রাঁধুনি কাচ্চির মশলা। মেইনলি এই মশলাটাই শুধু বাইরে থেকে আমরা ব্যবহার করব, এই মশলাটাই সব মশলার কাজ করবে। ওয়ান ফোর্থ কাপ এখানে মশলা দিলে হাফ কেজি মাংসের জন্য একদম বেস্ট হবে। যদি আপনারা এক কেজি করতে চান তাহলে কিন্তু এর ডাবল পরিমাণ মশলাটা ব্যবহার করতে হবে। তারপরে ভালো মতোভাবে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নিব। অল্প একটু পানি ব্যবহার করে এই মাংসটা কষাবেন, তাহলে দেখবেন এই কিন্তু স্বাদটা ভালো থাকবে, মশলাটা পুড়ে যাবে না। তো প্রায় এভাবে পানি দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম হিটে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কাঁচামরিচও ব্যবহার করেছিলাম, তো এখানে প্রায় আরও তিনটা কাঁচামরিচ আমি ব্যবহার করছি ফ্লেভারটা ভালো আনার জন্য। তারপরে এখানে দিয়ে দিলাম কিন্তু টমেটো সস। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। টমেটো সসটা দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আবার দমে রেখে দিব। প্রায় সেভেন্টি পারসেন্ট এই মাংসটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পর এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানে সব নিচে কিন্তু প্রায় পাঁচ ছয় পিসের মতো মাংস এবং ঝোল দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলোও দিয়ে দিচ্ছি। এটাকে মেনলি এখন দমে বসাবো। দমে বসালে কিন্তু বিরিয়ানির স্বাদটা অনেক ভালো আসে। সবসময় চেষ্টা করবেন বিরিয়ানি দমে রান্না করার, কারণ এটাকে যত দমে রাখবেন এর স্বাদটাও কিন্তু তত ভালো আসবে। এখন এখানে বেশ কয়েকটা লেয়ার তৈরি করব। এখন এখানে যে বাসমতি চালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই বাসমতি চালটা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। যখন প্রায় একটা লেয়ার তৈরি হয়ে আসবে তখন আবার কিছু কয়েকটা মাংসর পিস উপরে দিয়ে দিলাম, সাথে একটু গ্রেভিও অ্যাড করলাম। এখানে কিন্তু গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখবে। তারপরে আবার বেশ কিছু পরিমাণ এখানে দিয়ে দিলাম বাসমতি চালের যে ভাতটা সেইটা। তারপরে সর্ব উপরে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তারপরে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য চারটা কাঁচামরিচ এবং এক কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধ দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে একদম লো হিটে প্রায় বিশ মিনিট আমি এটাকে দমে রেখে দিয়েছিলাম। বিশ মিনিট দমে রাখলেই রেডি। তো এই তো দেখতেই পাচ্ছেন একটা পারফেক্ট কিন্তু কাচ্চি হয়ে গিয়েছে। কাচ্চি ঠিক এভাবে রান্না করে না, অন্যভাবে করে, কিন্তু আমি এভাবে করেই আপনাদের দেখালাম। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।